দুঃখ প্রকাশ করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা। আপনাদেরকে আমরা কৃতজ্ঞতার সঙ্গে ধন্যবাদ জানাই। সমস্ত লোক লাইনের বাহিরে সুপ্রিয় দর্শক মণ্ডলী, শান্তিপূর্ণভাবে খেলা পরিবেশন করে আজকে রানা।
সাথী ভাই, যারা পুরস্কার স্পন্সর করেছেন সালাহ আহমেদ নকআউট ফুটবল টুর্নামেন্টে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে ইতিহাস হয়ে গেল। কোথায় নয় দর্শক, আধুনিক স্টেডিয়াম হবিগঞ্জে আজকে দর্শকের পরিপূর্ণ হয়ে গেল। চ্যাম্পিয়ন প্রাইজ মানি স্পন্সর করেছেন আমাদের সবসময় মুক্ত ইউকে প্রবাসী।
বাইরে
ধন্যবাদ জানাচ্ছি। Man of the match Sabbir Ahmed Zahid, lighting sponsor করেছেন আমাদের কলেজের বিশিষ্ট ব্যবসায়ী নুরুল আলম চৌধুরী এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বক্তব্য খাবেলা কাছে দিবেন যখন আজকে কিন্তু
এ ভাই, এ দরকার নিল মুরব্বি। আরে না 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 ভাই,
নামেন ভাই, নামেন, নামেন, নামেন।
না ভাই, হচ্ছে না, হচ্ছে না ভাই, হচ্ছে না রে ভাই, রে বাইরে। ও ভাঙ্গি যাবে তো কি হইতো আমরা।
কি দিছে? কি দিছে?
আমি ভালো করে জানি, চিন্তা
বেটা আমার নিজের লোক বাইরে খালি এক খাইছে, গোলকে 1-0 গোল হইছে।
আমি ভালো না, আপনার বাংলা আমার দোকান নাই, আমরা ভালো করে বুঝছি কিন্তু বাংবো না বাংবো গ্রামের ব্যাংকে আপনারা এটা চিন্তা করতেছেন। আপনারা মেহমান, আপনার কুলাউড়া গ্রামের না, কুলাউড়া গ্রামের না, কুলাউড়া গ্রাম কোনটি? কমিটি আমি ভালো করে জানি, কমিটি কারণ বুঝছি ভালো করে আমি জানি। আপনারা ইসলাম মেহমান, আমরা আপনার হতে পারতাম না। এক ফুটবল জেলা ফুটবল খেলার কোনো সমস্যা সদস্য ভাই হতে পারবো নাই।
ভাই মাইক্রোফোনই নমাইতো না, মাত্র আমি দাও, মাত্র আমি দাও, কিলা আমি এখান
এটা বাংলা কোনো সমস্যা নাই, পরিবার দেওয়া ভালো।
এ আলমগীর,
এই পেনাল্টি মিস করছে।
কোথায় গেছে?
পেনাল্টি
ভাই এ ওয়ালিও দি তো
কুলাউড়া ক্রীড়াঙ্গনের ফলোয়ার আমি, জানো নি?
আব্দুল্লাহ আমার বন্ধু
আপনাদেরকে জানিয়ে দিচ্ছি,
এই
কিসের
আসি ভাই আসি, দাও দাও।
মিস তো করতে উল্টা গোল লাগছে মিস মানে উল্টা দিকে অ্যাটাকিং মানে গোল ওরা হাইছে না তো। এ যাই ভাই আইতাম নে আইতাম রে বাল্লা
আলিশান ভাই, আলিশান ভাই,
আপনি চাপ দিচ্ছেন না।
প্রিয় দর্শক, 1-0 গোলে এগিয়ে রয়েছে জিরুন্ডা ফুটবল একাদশ এবং গোল করেছে জিরুন্ডা ফুটবল একাদশ। আর তারা কিন্তু গোল, এই মুহূর্তে আক্রমণ, আক্রমণে কিন্তু ডাক্তার আশিক ফ্রেন্ডস এফসি। চমৎকার আক্রমণ হচ্ছে, দেখার মতো ম্যাচ। মোস্তফা সাবেলা কাকে দিবেন দেখে নিচ্ছেন, আফজল থেকে নানি বল করেছেন, চামসি অপি দলীয় ক্যাপ্টেন সেন্টার করেছেন, বিপদ হতে পারে, গোলরক্ষক সৈকত হেলাল, বল চলে যায় সরাসরি তার হাতে। একটি হাই ভোল্টেজ ম্যাচ, টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, একটি হাই ভোল্টেজ ম্যাচ। প্রিয় দর্শক, সালেহ আহমেদ নকআউট ফুটবল টুর্নামেন্ট 2024-এর 1-0 গোলে এগিয়ে রয়েছে জিরুন্ডা ফুটবল একাদশ লাখাই। ফাইনালের মতো ফাইনাল, যার নামে এই টুর্নামেন্টটি, তুমি ওদিকে দিকে, যার নামে এই টুর্নামেন্টটি, সালেহ আহমেদ সাহেব যুক্তরাজ্য যুবদলের সাংগঠনিক সম্পাদক, যিনি এই বৃহত্তম টুর্নামেন্টটি আয়োজন করেছেন। ভাই, ভাই, ভাই,
লাইভ আছে, লাইভ আছে।
এই মুহূর্তে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি যে জিরুন্ডা ফুটবল একাদশ তারা কিন্তু 1-0 গোলে এগিয়ে রয়েছে এই হাই ভোল্টেজ ম্যাচে। জিরুন্ডা ফুটবল একাদশ কাউন্টার অ্যাটাক করার চেষ্টা করছে। নাইম বদলি খেলোয়াড় জিরুন্ডা ফুটবল একাদশ, তারা কিন্তু 1-0 গোলে এগিয়ে রয়েছে। হাজার হাজার দর্শকদের উপস্থিতি জেলা আধুনিক ফুটবল স্টেডিয়াম হবিগঞ্জে। সালেহ আহমেদ নকআউট ফুটবল টুর্নামেন্ট 2024-এর জমজমাট ফাইনাল ম্যাচ জেলা আধুনিক ফুটবল স্টেডিয়াম হবিগঞ্জ থেকে সরাসরি সম্প্রচার করছে এসআরআই টিভি। মধ্যমাঠ থেকে বিল্লা, বিল্লাকে আমরা লক্ষ্য করছি। জিরুন্ডা ফুটবল একাদশের এই বিল্লা, বিল্লা আক্রমণ করে এবং বিপদ হতে পারে। ডিমাকো ফুটবলার রক্ষণভাগ থেকে আক্রমণ করার চেষ্টা করছে বিপ্লব। 1-0 গোলে এগিয়ে রয়েছে জিরুন্ডা ফুটবল একাদশ লাখাই। এ সালামত, এ সালামত,
এ সালামত,
এ গোল, এ সালামত,
এ সালামত,
এ গোল করছে কে? গোল
গোল করছে কে?
গোল করছে কে?
নানি, নানি, গুয়া। 12, 12, 12 নম্বর, 12।
প্রিয় দর্শক, জিরুন্ডা ফুটবল একাদশ লাখাই তারা কিন্তু গোল করে 1-0 গোলে এগিয়ে রয়েছে, যেটি আমরা দেখতে পাচ্ছি। একটি জমজমাট ম্যাচ, নানি কিন্তু দলের পক্ষে গোল করেন, যে তথ্যটি আমরা পেয়েছি। ডাক্তার আশিক ফ্রেন্ডস এফসি বানিয়াচং তারা পিছিয়ে রয়েছে, কিন্তু এই মুহূর্তে যেটি আমরা লক্ষ্য করলাম যে হাজার হাজার দর্শক, কে হবে চ্যাম্পিয়ন, কে হবে champion, doctor Ashiq friends FC Baniachong না জিরুন্ডা ফুটবল একাদশ লাখাই, কে হবে চ্যাম্পিয়ন?
জমজমাট একটি ম্যাচ, একটি হাই ভোল্টেজ ম্যাচ, দর্শকদের পরিপূর্ণ হয়ে গেছে জেলা আধুনিক ফুটবল স্টেডিয়াম হবিগঞ্জ। জেলা আধুনিক ফুটবল স্টেডিয়াম হবিগঞ্জ। ডিমাকো কাটিয়ে দিবেন, দেখে নিচ্ছেন নাইম ডান প্রান্ত থেকে আক্রমণ করার চেষ্টা করছে। এই মুহূর্তে যদি লক্ষ্য করলাম ডাক্তার আশিক ফ্রেন্ডস এফসি বানিয়াচং যারা পিছিয়ে রয়েছে। ডাক্তার আশিক ফ্রেন্ডস এফসি বানিয়াচং তারা 0, জিরুন্ডা ফুটবল একাদশ তারা 1। যার নামে বৃহত্তম ফুটবল টুর্নামেন্টটি সালেহ আহমেদ যুক্তরাজ্য যুব দলের সাংগঠনিক সম্পাদক সালেহ আহমেদ টেপ টেনিস টি-20 ক্রিকেট টুর্নামেন্টের যিনি পৃষ্ঠপোষক সেই সালেহ আহমেদ সাহেবের নামে কিন্তু এই টুর্নামেন্টের আয়োজন করছে জেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতি হবিগঞ্জ। মধ্যমাঠ থেকে মোস্তফা সাবেলা চামসি কাটিয়ে দিবেন আব্বাস, বিবাদ হতে পারে সেখানে কিন্তু জিরুন্ডা ফুটবল একাদশ তারা চেষ্টা করছে কিন্তু আর গোলের সংখ্যা বাড়ানোর জন্য এবং 1-0 গোলে এগিয়ে রয়েছে জিরুন্ডা ফুটবল একাদশ লাখাই। দর্শকদের পরিপূর্ণ হয়ে গেল জেলা আধুনিক ফুটবল স্টেডিয়াম। জেলা আধুনিক ফুটবল স্টেডিয়াম আজকে কিন্তু দর্শকদের পরিপূর্ণ হয়ে গেল প্রিয় দর্শক, যেটি আমরা কামরান রাজু কিন্তু দলের পক্ষে গোল করেন, যেটি আমরা লক্ষ্য করছি যে মধ্যমাঠ থেকে চামসি কাটিয়ে দিবেন, দেখে নিচ্ছেন আক্রমণে ডাক্তার আশিক ফ্রেন্ডস এফসি বানিয়াচং অপি দলীয় ক্যাপ্টেন, তার নিয়ন্ত্রণে বল রয়েছে। চামসি তার আব্দুল্লাহ রাখতে পারেননি, আফজল রক্ষণভাগ থেকে আক্রমণ করার চেষ্টা ডিমাকো ডাক্তার আশিক ফ্রেন্ডস এফসির এই ফুটবলার বল পেয়েছেন ডাক্তার আশিক ফ্রেন্ডস এফসি, আর তারা কিন্তু ব্যাকফুটে রয়েছে। 1-0 গোলে এগিয়ে রয়েছে জিরুন্ডা ফুটবল একাদশ লাখাই। বাম প্রান্ত থেকে আমরা দেখতে পাচ্ছি যে তাদের লোকালের ফুটবলার, লোকালের কোটা সেই রিয়াজকে দেখতে পাচ্ছি আমরা। রিয়াজ মাঠে কিন্তু প্রবেশ করেন আব্দুল্লাহ, আজকে নামের প্রতি সুবিচার করতে পারেননি ডাক্তার আশিক ফ্রেন্ডস এফসির ফুটবলার। মধ্যমাঠ থেকে আব্দুল্লাহ এখনো তার নিয়ন্ত্রণে বল রয়েছে। নিজেদের সীমানা থেকে বিপ্লব কাটিয়ে দিবেন, দেখে নিচ্ছেন। স্কোরলাইন যা ছিল তাই, জিরুন্ডা ফুটবল একাদশ তারা 1 এবং ডাক্তার আশিক ফ্রেন্ডস এফসি বানিয়াচং তারা 0। মধ্যমাঠ থেকে জিল্লুর নানিকে দিয়েছেন, নানি কিন্তু গোলরক্ষক রানা, বল চলে যায় সরাসরি তার হাতে। শুধু দর্শক মন্ডলী, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন বিশ্বের বিভিন্ন জায়গা থেকে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এসআরআই টিভির পক্ষ থেকে। মধ্যমাঠ থেকে আক্রমণ করার চেষ্টা করছে এই মুহূর্তে কিন্তু আব্বাস, আব্বাস পারবেন কি বলে নিয়ন্ত্রণ নিতে? জটলার মধ্যে আব্বাস এবং মোস্তফা সাবেলা, মোস্তফা সাবেলা বিপদ হতে শট রয়েছে, বল চলে যায় ক্রসবারের উপর দিয়ে গোল লাইনের বাইরে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী,
প্রথমার্ধে 0, দ্বিতীয়ার্ধে লিড নিয়েছে কিন্তু জিরুন্ডা ফুটবল একাদশ। সৈকত, সৈকত গোলরক্ষক, জিরুন্ডার ফুটবল একাদশ লাখাইর দলীয় গোলরক্ষক। চামসি মধ্যমাঠ থেকে আক্রমণ করার চেষ্টা। এই মুহূর্তে ডিমাকো আব্বাসকে বাড়িয়ে দিয়েছেন। চামসি চমৎকার শট নিয়েছেন। আব্দুল্লাহ তার নিয়ন্ত্রণে বল রয়েছে, আব্দুল্লাহ শট নিয়েছেন, আব্বাস, বিপদ হতে পারে। আবার কিন্তু চামসি, কাকে দিবেন দেখে নিচ্ছেন। রিয়াজ বদলি খেলোয়াড় শট নিয়েছেন, গোলরক্ষক ঘটনার মধ্যে চমৎকার আক্রমণ ছিল কিন্তু ডাক্তার আশিক ফ্রেন্ডস এফসি বানিয়াচংয়ের চমৎকার আক্রমণ ছিল। আক্রমণে ডাক্তার আশিক ফ্রেন্ডস এফসি বানিয়াচং চেষ্টা করছে তারা আক্রমণ করার জন্য। জিল্লুর বল পেয়েছেন, কাকে দিবেন দেখে নিচ্ছেন। প্রিয় দর্শক, যেটা আমরা লক্ষ্য করছি, এই মুহূর্তে আক্রমণে জিরুন্ডা ফুটবল একাদশ, তারা কিন্তু 1-0 গোলে এগিয়ে রয়েছে। জিরুন্ডা ফুটবল একাদশ লাখাই গোলরক্ষক রানা, সালেহ আহমেদ নকআউট ফুটবল টুর্নামেন্ট 2024-এর ফাইনাল ম্যাচ। আপনারা জানেন যে যার নামে এই টুর্নামেন্ট, তিনি হচ্ছেন সালেহ আহমেদ, যুক্তরাজ্য যুব দলের সাংগঠনিক সম্পাদক এবং সালেহ আহমেদ ক্যাপ্টেন্স টি-20 ক্রিকেট টুর্নামেন্টের পৃষ্ঠপোষক। অপি বিপদ হতে পারে। আক্রমণ ডাক্তার আশিক ফ্রেন্ডস এফসি, শট হয়েছে এখানে কিন্তু রিয়াজ ছিলেন সামনে, কিছু করতে পারেন রিয়াজ। আব্দুল্লাহ নামের প্রতি সুবিচার করতে পারেননি, নানি বল করেছেন। তিন থেকে চারজন ফুটবলারকে আব্দুল্লাহ কাকে দিবেন দেখে নিচ্ছেন বিপ্লব, তার নিয়ন্ত্রণে বল রয়েছে। এই মুহূর্তে আক্রমণ করার চেষ্টা করছে কিন্তু জিরুন্ডা football doctor Ashiq friends FC, doctor Ashiq friends FC তারা 0 এবং প্রতিপক্ষ দল যেটি রয়েছে সেই দলটি হচ্ছে, প্রতিপক্ষ দল যেটি রয়েছে সেই দলটি হচ্ছে প্রিয় দর্শক জিরুন্ডা ফুটবল একাদশ, তারা 1। জিরুন্ডা ফুটবল একাদশ তারা এগিয়ে রয়েছে 1-0 গোলে, যেটি আমরা লক্ষ্য করছি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রায় এটি জমজমাট ম্যাচ আপনারা উপভোগ করছেন। এটি জমজমাট ম্যাচ, একটি হাই ভোল্টেজ ম্যাচ, টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ। গোলরক্ষক সৈকত, জিরুন্ডা ফুটবল একাদশ লাখাইর, তিনি এইমাত্র শট নিয়েছেন। মধ্যমাঠ থেকে আক্রমণ করার চেষ্টা করছে বিপ্লব, ডাক্তার আশিক ফ্রেন্ডস এফসি বানিয়াচঙ্গের ফুটবলার। 1-0 গোলে এগিয়ে রয়েছে জিরুন্ডা ফুটবল।